গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার অন্তর না পাক, আমার জিহ্বা না পাক। এই অবস্থায় যদি আজরাইল আসিয়া ধাক্কা দিয়া বসে, জাহান্নাম ছাড়া উপায় নাই। আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কান্না করো, চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাকো মনে মনে। এই ময়দানে মনে মনে ভাবো আমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, এই জমিনের মধ্যে আমার মতো গুনাহগার কেউ নাই। আজ আমাকে সবাই বক্তা বলিয়া চেয়ারের মধ্যে বসাইল, অথচ আমার গুনার খবর জানলে কেউ আমারে বসার সুযোগ দিত না। আজকে নজর করে দেখি গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার অন্তর না পাক, আমার জিহ্বা না পাক। এই অবস্থায় যদি আজরাইল আসিয়া ধাক্কা দিয়া বসে, জাহান্নাম ছাড়া উপায় নাই। আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কান্না করো। যদি গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, ডানে বামে দেখো কান্নার আওয়াজ, আল্লাহকে বলো, আল্লাহ আমার কপাল কি খারাপ, আমার ডানে কান্নার আওয়াজ আসে, বাম দিক থেকে কান্নার আওয়াজ আসে, সামন দিক থেকে কান্নার আওয়াজ, আমার কপাল বুঝি বড় খারাপ, আমার কেন চোখে পানি আসবে না? দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, আল্লাহর নবী বলেন গুনাহগারেরা চোখের পানি ছাড়া কবরের জাহান্নামের আগুন ঠান্ডা করা যাবে না। চোখের পানি ছাড়ো, কান্না যদি না আসে, নবী বলে কান্নার বাহানা করো, তাতেও তোমার সওয়াব হবে। আল্লাহর কাছে বলো, আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করে দাও, আমার চোখের পানি যদি না থাকে এই চোখ দিয়া কোনো লাভ নাই। যেই জবানে মাওলার জিকির যদি না থাকে ওই জবান দিয়া লাভ নাই। অন্তরে যদি পরকালের ফিকির না থাকে সে অন্তর দিয়া লাভ নাই। জীবনে বহু অন্যায় করেছি, নবীর সুন্নতগুলো জবাই করেছি। ও বাবা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তোমার আমার মতো কত যুবক বান্দা গাড়ি চালায়, ড্রাইভারি করে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ ছাড়ে না। র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ ছাড়ে না। ব্যবসায়ী কোটিপতি হালাল ভাবে চলে, নামাজ বাদ দেয় না। বলো বাবা, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তওবা করো আর বলো, হে মালিক, আজ আমি বড় অসহায়, আজ আমার চোখে পানি নাই, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেল, এই ময়দান থেকে গুনাহ অবস্থায় ফিরতে চাই না। ও আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। এই রবিউল আউয়াল আমার নবীর আদর্শ পালনের মাস। ও আল্লাহ, কুদরতের নজর দিয়ে দেখো, এই ময়দানে কত আলেম, কত মুরব্বী, কত হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী যুবকেরা, ও আল্লাহ আমরা তওবা নিয়ত করেছি, মেহেরবানি করে আমাদের সবার তওবাওয়ালা জিন্দেগি দান করেন। জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, নবীরে কষ্ট দিব না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, দেশ ও জাতির বিরোধিতা করব না। ও আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। তওবার উপরে জীবনভর যেন নবীর তরিকা নিয়ে চলতে পারি তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बेगुनाह न गुज़ाश्त बरमा साअते, बा हुज़ूरे दिल न करदम ताअते। या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকাইয়া দেখেন, এই গভীর রাত বাড়িওয়ালাদের গেট বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার রহমতের দরজা তো খোলা। আমরা রহমতের দরজার কিনারায় গুনার বোঝা মাথায় নিয়ে হাজির হয়ে গেছি। ও আল্লাহ, দুনিয়ার কোনো মানুষের দরজায় দাঁড়াই নাই, জীবনে শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছি, আপনার দরওয়াজায় এসে হাজির হয়েছি, আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ করেছি, তওবা করে নিলাম, আর গুনাহ করব না রে আল্লাহ। ও আল্লাহ, আপনি আমাদের গুনার কারণে রাগ করিয়া খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক। আমল নামায় গুনাহ ছাড়া কিছুই দেখি না রে আল্লাহ। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করি নাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনারও দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে। ও আল্লাহ, আপনি যদি আমাদের ক্ষমা না করেন, রহমান নামটা কেন রাখলেন? গফফার নামটা কেন রাখলেন? আয় আল্লাহ।